আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. কথায় বলে মাছে ভাতে বাঙালি। ভাত সর্বদাই আমাদের প্রতিবেলায় থাকে, কিন্তু এই ভাত খেলেই নাকি ওজন বাড়ে। এ কারণে যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের অনেকেরই ভাত খাবেন কি খাবেন না তা নিয়ে প্রশ্ন আছে। যেখানে বিশ্বের প্রায় অর্ধেক মানুষের প্রধান খাদ্যই ভাত, সেই ভাত খেলে কি আদৌ ওজন বাড়ে? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনাদের মনে যত প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্ন দূর হয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রচলিত আছে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ বাঙালিদের মাছ এবং ভাত চাই চাই। যত যাই খাবারই দেওয়া হোক না কেন ভাত ছাড়া যেন চলেই না আমাদের। কিন্তু অনেকেই ওজন বেড়ে যাবে এই শঙ্কায় ভাত খাওয়া বন্ধ রাখেন। তাদের মতে নিয়মিত ভাত খাওয়ার পর ঘুমাতে গেলে ওজন বাড়ে, এজন্য তারা ভাত কম খান এবং রাতে একদমই খান না। কিন্তু আসলেই কি ভাত খেলে ওজন বাড়ে? এবার তাহলে ভাত খেলে ওজন বাড়ে কিনা সেটি সম্পর্কে জেনে নেওয়া যাক। ভাত হচ্ছে কার্বের ভাণ্ডার। এজন্য নিয়মিত ভাত খেলে শরীরের শক্তির ঘাটতি মেটে বলা যায়। এছাড়া vitamin B1, vitamin B6, magnesium, phosphorus, selenium, manganese থেকে শুরু করে নানান উপকারী ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে ভাতে। সুস্থ সবল জীবন কাটাতে প্রতিদিন ভাত খেতেই হবে। রাতে ভাত খেলে কি আসলেই ওজন বাড়ে? উত্তর হলো, ভাত অত্যন্ত উপকারী কার্বোহাইড্রেটযুক্ত খাবার। সুস্থ থাকার জন্য নিয়মিত ভাত খাওয়াই যেতে পারে। আর হিসেব করে চললে রাতেও ভাত খেতে পারেন, এতে ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। ভাতের সঙ্গে সবজি থাকতে হবে। রাতে ভাত খেলে খুবই অল্প পরিমাণে খাওয়া উচিত। ভাতের সঙ্গে এক বাটি সবজি রাখতে হবে, এতে শরীরে ফাইবারের ঘাটতি মিটে যাবে। একইভাবে মাছ, মাংস, ডিমের মতো প্রোটিন জাতীয় খাবারও খেতে পারেন। নিয়ম মেনে খাওয়ার ফলে ওজন বাড়ার আশঙ্কা থাকে না, বরং আরও উপকার পাওয়া যায়। তবে ওজন বেশি থাকলে সাবধান। আপনার যদি আগে থেকেই ওজন বেশি থাকে তাহলে প্রতিদিন ভাত খাওয়ার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। সেই অনুযায়ী ভাত খেতে পারেন, এতে ওজন বরং আরও নিয়ন্ত্রণে থাকবে। চাইলে ভাতের পরিবর্তে রুটিও খেতে পারেন, এতেও শরীরে ফাইবারের ঘাটতি মিটে যাবে, ওজনও বাড়বে না। এবার জেনে নেওয়া যাক ব্রাউন rice কি অনেক উপকারী। সাদা ভাতের তুলনায় কম পরিমাণে ক্যালোরি থাকে ব্রাউন রাইসে। এর গ্লাইসেমিক ইন্ডেক্সও কিছুটা কম, এজন্য সামর্থ্য থাকলে ব্রাউন rice খেতে পারেন। তাতে ওজন বাড়বে না, বরং সুগার নিয়ন্ত্রণে থাকবে। তবে যাদের পক্ষে ব্রাউন rice কেনা সম্ভব নয় তারা সাদা চালের ভাত খেতে পারেন, এতে খুব একটা সমস্যা হয় না বললেই চলে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কী দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।